Hey, good evening to all. একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা এসেছিলাম গোপীনাথ জিউর মন্দিরে। অনেকেই জানো আমাদের উখড়ার ফেমাস ঝুলন মেলা এবং ঝুলন উৎসব। আর যারা জানো না তারা আমার ভিডিও থ্রু দেখে নিও। এই যে আমাদের গোপীনাথজিউ মন্দির, এখানে 7 দিন ধরে কৃষ্ণ ভগবানকে নানা রকম রূপে সাজানো হয়। কখনো তুলসী বেশ, কখনো রাজবেশ, কখনো চন্দন বেশ, এরকম অনেক রকমভাবে সাজানো হয়। তো সেটাই একদিন আমি, আকাশ আর বাবাই মিলে প্রণাম করতে এসেছিলাম প্রথম দিনেই। সেদিন অবশ্য বাবাকে সাজানো হয়েছিল, কিন্তু মেন যে জায়গাটা সাজানো হয় সেটা জাস্ট স্টার্ট হয়েছিল। তবুও ভিড় এড়ানোর জন্য এই বছর আগের থেকেই প্ল্যান করলাম। আকাশ বললো বেশি ভিড়ে যাওয়ার দরকার নেই। আর যেদিন এলাম সেদিনই দেখো এত ভিড়। তবুও ভাবলাম যা মানে সাজানোটা হয়তো এই বছর আর দেখতে পারবো না, কিন্তু গোপীনাথজিউকে প্রণাম করে তো আসতে পারবো, গোপীনাথজিউর আশীর্বাদ তো নিয়ে আসতে পারবো। তো সেই ভাবা আর সেই কাজ। আর বাবাইকে এসে দেখো দুরন্তপনা শুরু হয়ে গেছে। আজকে এখানে কীর্তন হচ্ছে, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই সাজানো হবে নানা রকমভাবে কৃষ্ণ ঠাকুরকে। আর এই যে এটাই হচ্ছে আসল মন্দির। দাঁড়াও তোমাদেরকে ঠাকুর দেখাবো, তার আগে একটু প্রণাম করে নিই, দর্শন করে নিই। আর এই যে বাবাই বাবাই খুব এক্সাইটেড। এই দেখো আমাদের গোপীনাথজিও উখড়ার। সবাইকে ভালো রেখো বাবা, সবাইকে সুস্থ সবল রেখো। তো ওই জন্যই দর্শন করতে এসেছিলাম, সন্ধে সন্ধেই এসেছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তারপর এখান থেকে দর্শন করে এখানে খেয়েছিলাম ফুচকা চাট, কিন্তু ফুচকা চাটটা এতটাই ঝাল ছিল আমি খেতে পারিনি। আমার একদম ঝাল সহ্য হচ্ছে না, মানে আমি খেতেই পাচ্ছি না। এমনিতেই আমি ঝাল পছন্দ করি না, তবুও অল্প স্বল্প খাই, কিন্তু এটা আমি না খেতে পেয়ে আকাশকে দিয়ে দিলাম, আকাশ খেলো। আর আমার জন্য একদম মিষ্টি মিষ্টি পাপড়ি চাট আকাশ বানিয়ে নিয়ে এলো। তো এটাই প্রথমে খেয়েছিলাম। আর বাবাই তখন ওই সামনেই, মন্দিরের সামনেই যে রাইডগুলো ছিল ওইগুলোতে চাপছিল। তো ওই জন্য আমি আর আকাশ বাবাইকে চাপিয়ে দিয়ে এসে এখানে দুজনে মিলে বসে এইসবই খাওয়া মানে খাবার খাচ্ছিলাম, খিদেটাও পেয়েছিল। তারপর বাবাইকে নামিয়ে আরেকটা রাইডে চাপিয়েছিলাম। এই যে এখানে রাইড দেখলে বাবাই মানে একটাও বলবে না যে ছাড়বো বাবা, এটাতে চাপা। প্রথমে মিকি মাউসে চাপলো, তারপর আরেকটা ছিল ওটাতে চাপলো, আর এখন এই যে তৃতীয় নম্বর এটাতে চাপছে। এরপর আমরা যাব আজকে বাইরে রেস্টুরেন্টে ডিনার করতে। প্রায় 8:30 পৌনে 9টা বাজছে। তো ওই জন্য ভাবলাম অর্ডার দিয়ে দিতে দিতেই 9টা 10-15 হয়ে যাবে, 9:30টার মধ্যে খাবার চলে আসবে। তো প্রথমে স্টার্টারে দিয়েছিলাম কর্ন, যেটা আমার খুবই ফেভারেট এবং বাবাইয়েরও খুব ভালো লেগেছে, বাবাইও খেয়েছে। একটু ঝাল ছিল সেজন্য বাবাই একটু ইয়ে করছিল, কিন্তু টেস্টটা not a doubt দারুণ। আমাদের উখড়ার কিচেনে দারুণ, মানে সব খাবারেরই টেস্ট দারুণ। আর আজকে চাইনিজ খাবার খেতে ইচ্ছে করছিল কিছু, তো ওই জন্য নুডলস দু রকমের নিয়েছি, একটা egg noodles, egg hakka noodles আর একটা মিক্সড নুডলস। আর নিয়েছি একটা চিকেনের রেসিপি, তার সাথে আইসক্রিম। এই হচ্ছে আজকের রাতের ডিনার। এইদিকে দেখো খেতে ব্যস্ত, তোমাদের সবাইকে হাই করছে খেতে খেতেই। আর ওইদিকে দুটো বাচ্চা বসে আছে, এত ওরা মানে মাঝে মাঝে কাঁদছে করছে, এত ভালো লাগছে, বাবাই খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আজকের ডিনার আমাদের। আর এরপর লাস্টে আইসক্রিম, কারণ কি একটু ঝাল তো লেগেই ছিল, আর লাস্টে একটু আইসক্রিম না হলে ভালো লাগে না। তো চলো আবার নতুন মিনি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.